আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং M D Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা জানবো আমন ধানের জাত পরিচিতির দ্বিতীয় পর্ব। তো আজকে এই পর্বে আমরা জানবো আমন ধানের উচ্চ ফলনশীল একটি জাতের ধান হচ্ছে ব্রি ধান নব্বই। দর্শক বন্ধুরা, এই ব্রি ধান নব্বই কিন্তু নতুন প্রজন্মের একটি আধুনিক ধান বললেই চলে। এই ধানটি কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষ করা হয়েছে এবং সারা ফেলানো ধান একটি। যে আমাদের হচ্ছে যে ব্রি ধান চৌত্রিশ বা আমাদের চিনেগুড়া যে চালগুলো চাষ করি বা পোলাও রান্না করার জন্য বা পায়েস রান্না করার জন্য যা ভাতগুলো আমরা খাই যেগুলো রান্না করে, সেগুলো রান্না করার জন্য যে জাতগুলো আমরা চাষ করি, সবচেয়ে বিশেষ করে ব্রি ধান চৌত্রিশ বা চিনিগুড়া যেটাকে বলা হয়, একদম সেম কোয়ালিটি ডিসপ্লের উপর দেখতে পাচ্ছেন, একদম কন্ডিশন ওই রকম, কিন্তু একটাই সমস্যা হচ্ছে এটা গন্ধ নেই, বাদ বাকি সব কিছু এক ব্রি ধান চৌত্রিশের মতো। হালকা একটা দানা একটু বড়, এটা কখনোই বুঝতে পারবেন না বিষয়টা। তো চাইলে আপনারা এটা চাষ করতে পারেন। তো এটার কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আলোচনা করি ব্রি ধান নব্বই সম্পর্কে, কেন এটা চাষ করবেন সেটি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ব্রি ধানের বৈশিষ্ট্য হচ্ছে এটির পূর্ণবয়স্ক একটি গাছের উচ্চতা হচ্ছে একশো দশ সেন্টিমিটার। এটা গাছটা খাটো, তাই কাণ্ড শক্ত, বাতাসে একদম হেলে পড়বে না। অর্থাৎ আমন মৌসুমে অন্যান্য জাতের তুলনায় দেখবেন ধানগুলো হেলে পড়ে যায় বাতাসে। ব্রি ধান চৌত্রিশ দেখবেন একদম শুয়ে থাকে, যে আমাদের গন্ধযুক্ত যে ধানগুলো থাকে শুয়ে থাকে, কিন্তু এটা ওইরকম কোনো সিচুয়েশন নেই। ঝড় তুফান ইনশাআল্লাহ উপর দিয়ে চলে গেলে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে কাণ্ড শক্ত, গাছের উচ্চতাও একটু কম আছে, মাঝারি উচ্চতা, প্লাস হচ্ছে এটা হেলে পড়বে না। আচ্ছা, তারপরে হচ্ছে এটা ডিগ পাতা খাড়া এবং ফুল ফোটার সময় দেখবেন একবারে সুন্দর করে সবগুলো ধানে ফুল ফুটবে। অর্থাৎ যখন ফুলগুলো ফুটতে থাকে না, ধানে যে ফুলগুলো হয় ফ্লাওয়ারিং অবস্থায় থাকে, তখন দেখবেন সুন্দর করে পুরো জমির ধানের শীষ একসঙ্গে বের হচ্ছে, একসঙ্গে ফুটতেছে, অনেক সুন্দর লাগে। আর এটার পাতাগুলো খাড়া থাকে, সবুজ অংশ বেশি দেখা যায়, তাই ক্লোরোফিলটা অনেক দিন পর্যন্ত বিদ্যমান থাকে, যার কারণে ধানের ফলনটি ভালো পাওয়া যায় অন্যান্য জাতের তুলনায়। এবং এটির এক হাজারটি পুষ্ট দানার ওজন প্রায় বারো পয়েন্ট সাত গ্রাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ধানে অ্যামাইলোজের পরিমাণ তেইশ পয়েন্ট দুই পার্সেন্ট এবং প্রোটিনের পরিমাণ দশ পয়েন্ট তিন পার্সেন্ট। অন্যান্য ধানে কিন্তু এগুলো অনেকাংশে কম থাকে, যার কারণে ধানগুলো ভাত ঝরঝরে হয় না বা ভাতে যে প্রোটিনের পরিমাণটা কম থাকে, এটাই কিন্তু কোনো সুযোগ ওইগুলো নেই। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সব দিকে পরিপূর্ণ। অর্থাৎ দেখবেন যে অ্যামাইলোজের পরিমাণ বেশি, অর্থাৎ ভাতগুলো একদম ঝরঝরে, হাতের সাথে লাগবে না, ভাত খেতে অনেক সুস্বাদু। প্লাস একটাই সমস্যা, গন্ধ নেই। আপনারা চাইলে বিরিয়ানি, পায়েস এগুলো রান্না করতে পারেন, পাশাপাশি কিন্তু ভাত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। চিকন জাতের একটি ধান, সুন মানে একদম সুন্দর কোয়ালিটি। তবে এটা বড় মৌসুমে কিন্তু চাষ করা যায়, তো এটা অবশ্যই মাথায় রাখবেন। তো অবশ্যই কিন্তু এগুলো জাত কিছু বৈশিষ্ট্যের কারণে চাষ করতে পারবেন। এবং এটার আরেকটি কথা হচ্ছে, যদি এটার ফলনের কথা বলি, সেটি হচ্ছে এই ব্রি ধান নব্বইয়ের ফলন হচ্ছে প্রতি হেক্টরে সাড়ে চার থেকে পাঁচ টন পর্যন্ত হয়ে থাকে যদি সঠিক পরিচর্যা করা হয়। তবে এটা মূলত আমাদের যদি বিঘায় কনভার্ট করা হয় তেত্রিশ শতক জমিতে, তাহলে মোটামুটি আমাদের ফলন আসে হচ্ছে আমাদের প্রায় চোদ্দো থেকে ষোলো মনের মতো। অনেক জায়গায় কিন্তু আঠারো মন বা বিশ মন পাওয়া গেছে। এটা আসলে মাটির উর্বরতা অনুযায়ী একটু শক্তি যেগুলো বেশি থাকে সেগুলো ধরে লাভ নেই। ষোলো থেকে চোদ্দো থেকে ষোলো মন ফলনটা একদম পারফেক্ট, অবশ্যই কিন্তু এটা চাষ করতে পারবেন। এবং এই ধানটা কিন্তু বাজার মূল্য অন্যান্য ধানের তুলনায় অনেক বেশি, অর্থাৎ এটা দুই হাজারের উপরে সবসময় থাকে।
এবং এটা যে চিকন কোয়ালিটি ধান কথা বললাম, তো অবশ্যই কিন্তু এইগুলোর কারণে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। ব্রি ধান নব্বই, ব্রি ধান চৌত্রিশের পরিবর্তে চাষ করতে পারবেন এবং ভাত খাওয়ার জন্য একদম পারফেক্ট কম্বিনেশন। তো আশা করি অবশ্যই বুঝতে পারলেন যে ব্রি ধান নব্বই কেন চাষ করবেন আর এই ধানগুলোর বীজ আপনারা কীভাবে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, এই ধানের বীজগুলো কিন্তু কৃষক পর্যায় থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের স্থানীয় দেশীয় জাতের বীজ, কোনো হাইব্রিড হয় না, বিভিন্ন কোম্পানি তৈরি করতেছে। পাশাপাশি আপনারা কৃষক পর্যায় থেকে সংগ্রহ করতে পারবেন এবং যদি আপনারা না পান সেক্ষেত্রে কী করবেন, আপনাদের এলাকার যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, ভাই আমার এই বীজটা লাগবে আপনারা দেন। অবশ্যই আপনারা বীজটা নিয়ে যেয়ে লাগাবেন। সাধারণ যে ধানগুলো রোপণ করেন একদম সেম কোয়ালিটিতে সেইভাবে রোপণ করবেন, কোনো পার্থক্য নেই, এটার যে পরিবর্তন কোনো নেই, একদম সেম কোয়ালিটিতে আমন মৌসুমে বোরো মৌসুমে দুটি মৌসুমে চাষ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।